ঢাকার উত্তরার জমিনে বিমান বিধ্বস্ত হয়ে কত শত শত নিষ্পাপ শিশু প্রাণ হারাইছে। যেই বিমানের পাইলট, যেই বিমানের মধ্যে লোকগুলা ছিল, তারা যদি জানতো আজকে এই বিমানের মধ্যে তাদের মরণ হবে, তারা কি জীবনে এই বিমানের মধ্যে উঠত নি? কখনো উঠত না। পাইলট বিমানে যাইতো না, লক্ষ টাকা কেন কোটি টাকা দিলেও যাইতো না। এই বিমানটা ওরে আইসা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদের উপরে বিধ্বস্ত হয়েছে, বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ হওয়ার কারণে রে এই মাইলস্টোন স্কুলের শত শত কোমলমতি বাচ্চারা, শিক্ষার্থীরা, নিষ্পাপ শিক্ষার্থীরা জীবন হারাইছে কি হারাইছে না? একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। জানা গেছে দশ মিনিট বাকি ছিল ছুটি দেওয়ার, দশটা মিনিট পরে ওই স্কুলটা ছুটি হয়ে যাইতো। বাবা অফিস থেকে ফোন দিছে, এই আমার সন্তান, আর দশটা মিনিট অপেক্ষা করো, আমি বাবা অফিস থেকে গাড়ি নিয়ে আসতেছি, তোমার গেটের সামনে থাকবো, তুমি আমার সঙ্গে বাসায় যাইয়া খাবার খাইবা। মা, কত মা সন্তানের জন্য টিফিন বানাইয়া গেটের সামনে দাঁড়াইয়া আছে, আর দশটা মিনিট পরে আমার সন্তানরে ছুটি দিবে, আমার সন্তানরে নিজের হাতে টিফিন খাওয়াই দিব। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু বাবা রে, কে জানতো দশটা মিনিটের ব্যবধানে এই মাইলস্টোন স্কুলের মধ্যে এত বড় একটা গজব চলে আসবে। শুধু দশটা মিনিটের ব্যবধানে রে পিতা মাতাগুলা তাকাইয়া দেখে স্কুলের ছাদের উপর একটা বিমান ব্রাস্ট হয়েছে, বিস্ফোরণ হয়েছে। এই বিমান ব্রাস্ট হওয়ার কারণে শত শত কোমলমতি শিক্ষার্থীরা এই জায়গার মধ্যে মারা গেছে, শহীদ হয়ে গেছে। এ আমার বন্ধু, দশটা মিনিটের ব্যবধানে টিফিনের জায়গায় টিফিন লয়ে আছে, সন্তানের কোনো খবর নাই। বাবা অফিস থেকে গাড়ি নিয়া গেটের সামনে দাঁড়াইয়া আছে, কিন্তু সন্তানের কোনো খবর নাই। এমন মরণ আপনার আমার হতে পারে কি পারে না? গাড়ি দিয়ে চলতেছি চলতেছি চলতেছি, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হতে পারে কি পারে না? নৌকা ডুবে মৃত্যু হতে পারে কি পারে না? আগুনে মৃত্যু হতে পারে কি পারে না? বন্ধুরে, ওই জন্য বলি মানুষের মরণের কোনো একটা সেকেন্ডের ভরসা নাই। ওই জন্য আপনি আমার অহংকার মানাই না বাবারে। হঠাৎ করে এমনও কিছু মৃত্যুর সংবাদ পাওয়া যায়, দুইটা বন্ধু একসাথে দোকানের মধ্যে বসে আড্ডা দিছে, চা খাইছে। হঠাৎ করে বাড়িতে একা ফোন আসছে, ওপাশ থেকে বিবি বলতেছে একটু বাসার মধ্যে আসো। বন্ধুরে বন্ধু কয়, বন্ধু দশটা মিনিট বসো, বাড়িতেই ফোন আসছে, আমি বাড়িতেই একটু দেখা করে আসি। বাড়ির দিকে যখন রওনা হলো, এ বন্ধুরে এই মানুষটা রাস্তার মধ্যে হঠাৎ করে মাথায় একটা পাক্কর মারল, মাথা ঘুরতি মাইরা রাস্তার মধ্যে পড়ে গেছে। লোকজন ধরাধরি করে তারে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারকে জিজ্ঞেস করে ডাক্তার বলে এই লোকটা ডেড হয়ে গেছে, মারা গেছে, এই লোকটা আর জীবিত নাই। ডাক্তারকে যদি জিজ্ঞেস করে কিভাবে মারা গেছে, ডাক্তার বলে হার্ট অ্যাটাক করছে। আছে না কিনা? এ বন্ধুরে, এই জন্য মানুষের মরণের কোনো সময় নাই। কেউ বলতে পারে না কখন কার মরণ হবে, কোন জায়গায় কার মরণ হবে। এই জন্য বাবা মাটির মতো নরম হয়ে যাও, মাটির মতো নমনীয় হয়ে যাও। যদি মাটির মতো নমনীয় হইতে পারো, আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবন, আখিরাতের জীবন, দুনো জীবন সফলতা চলে আসবে। বন্ধুরে, মানুষের মতো মানুষ যারা, তারা কখনো অপরের নিন্দা করতে পারে না, অপরের গীবত করতে পারে না, কেউ কারো ক্ষতি করতে পারে না। বন্ধু, এ বন্ধুরে, যদি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন আমার আল্লাহ তাআলা কেন মানুষকে বানাইছে, আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণাকার আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, এ জগতের মানুষেরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে এমনি এমনি বানাই নাই, এমনি এমনি পাঠাই নাই, মানুষের পিছনে লাগার জন্য পাঠাই নাই, মানুষের গীবত করার জন্য পাঠায় নাই, মুনাফিকি করার জন্য পাঠাই নাই, অপরের সমালোচনা করার জন্য পাঠাই নাই। আল্লাহ কিসের জন্য তাইলে পাঠাইছো? আমার আল্লাহ কয়, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, দুইটা জাতি, একটা জাতি হলো মানুষ আর একটা জাতি হলো জিন। এই দুইটা জাতিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? দাসত্ব করব কার? গোলামি করব কার? ইবাদত করব কার? আমার আল্লাহর ইবাদত যারা করে তারা কখনো মুনাফিকি করতে পারে না, কোনো মুসলমান ভাইয়ের শত্রু হতে পারে না, কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি করতে পারে না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য বাবারে, এই জমিনের মধ্যে আসছি, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা কোন ঠিক না বেটি? এমনও মানুষ আছে রে, বাবার কাঁধে সন্তানের লাশ, বাবা আছে নাকি নাই? এই জন্য বন্ধু, দুনিয়ার জমিন অহংকারের জায়গা নয়, দুনিয়ার জমিন তাকাব্বরের জায়গা নয়। এই দুনিয়ার জমিনের মধ্যে যেই যত ভালো মানুষ হইতে পারবে, যত আমল করতে পারবে, যত নম্র হতে পারবে, যত ভদ্র হতে পারবে, আমার আল্লাহর কাছে এই মানুষটা তত দামি হইয়া যাইবে। এই জন্য বন্ধু, দুনিয়াতে কেউ থাকতে পারবে না, দুনিয়াতে কখন কে চলে যাবে বলতে পারবে না। এই জন্য অহংকার করা যাবে না, মিলেমিশে একে অপরের সুখে দুঃখে থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। কোথায় থেকে? মাটি থেকে। আমার আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষেরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটির মধ্যে তোমাদেরকে মিশিয়ে দেওয়া হবে। ঠিক না বেঠিক? মরণের পরে মানুষকে মাটির মধ্যে দাফন করা হবে, এই মাটি মানুষকে গ্রাস করে ফেলবে, মানুষগুলোর মধ্যে কোনো মাংস থাকবে না, হাড্ডি থাকবে না, কোনো কিছুই থাকবে না, সকল কিছু মাটির সঙ্গে মিশে যাবে। আমার আল্লাহ তাআলা কয়, আবার বিচারের দিন যেই দিন কায়েম হয়ে যাবে, হাসর নাসর যেদিন শুরু হয়ে যাবে, ওই মুসিবতের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষগুলারে এই মাটি থেকে পুনরায় জীবন দান করব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বন্ধু, এই জন্য মানুষকে মাটির সঙ্গে মিশেল দেওয়া হয়। মানুষকে বলা হয় এমন নমনীয় হও যেমন নমনীয় হয়েছে মাটি। মাটি কেমন, মাটির গুণ কেমন, মাটির আদর্শ কেমন। বাবা, মাটির জমিনের মধ্যে যদি আপনি একটি সুই ঢুকাইতে চান, সুইটাও অনায়াসে ঢুকবে, কথা কোন ঠিক না বেঠিক? আবার একই মাটির মধ্যে যদি আপনি বহুতল ভবন বানাইতে চান, এই মাটির মধ্যে বহুতল ভবন আপনি বানাইতে সক্ষম হবেন, ঠিক না বেঠিক? এই জন্য বাবারে, যেই মানুষের কোনো মরণের গ্যারান্টি নাই, একটা সেকেন্ডের যার কোনো গ্যারান্টি নাই, এই মানুষ তো কোনো অহংকারী হতে পারে না, পরনিন্দা করতে পারে না, ওই মানুষটা পাপাচারের মধ্যে লিপ্ত হতে পারে না, মুনাফিকি করতে পারে না। বন্ধুরে, আজকে আপনি হাজী সাহেবের দোষ না খুঁজা যদি আপনার নিজের জীবনের দোষ খুঁজতেন, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাইত, আপনি সফল হয়ে যাইতেন দুনিয়ার জমিনে, আখিরাতের জীবনে আপনি সফল হয়ে যাইতেন। আজকের এই জমিনের মধ্যে হায়াতে জিন্দেগি পাইলেন, হায়াতে জিন্দেগি পাইয়া আপনি ইমামের দোষ খুঁজেন, মুয়াজ্জিনের দোষ খুঁজেন, ইমাম মুয়াজ্জিনের দোষ না কইজা আপনি যদি আপনার সন্তানের দোষগুলা ফাইন্ড আউট কইরা তারে যদি আপনি শাসন করতেন, ওই সন্তানটা আপনার নেককার সন্তান হয়ে যাইত, ঠিক না বেঠিক? কিন্তু বাবারে, আমাদের সমাজের মধ্যে, আমাদের মানুষগুলার মধ্যে এমন কিছু রোগ ধরা গেছে, যেই রোগের কারণে মানুষ মানুষের নিজের দোষ তালাশ করে না, ফ্যামিলি সন্তানের দোষ তালাশ করে না, সে ভালোবাসে অন্যের দোষ তালাশ করতে, ঠিক না বেঠিক? কারণ কি? এটা গুনার কাজ, শয়তানে করা, এটার মধ্যে মজা আছে, ঠিক না বেঠিক? কিন্তু বন্ধু, অপরের দোষ না খুঁজা নিজের দোষ যদি খুঁজতা, তোমার কবরের জিন্দিগি হইতো সুন্দর, তোমার আখিরাত হইতো সুন্দর। সন্তানের দোষ যদি খুঁজতা, সন্তানটারে যদি মানুষের মতো মানুষ বানাইতা, তুমি যদি কবর তাইকা দুনিয়া তাইকা কবরের মধ্যে যেদিন চলে যাইবা, দুনিয়ার মানুষ তোমার জন্য কান্নাকাটি করবে না। কিন্তু যদি তুমি একটা নেককার সন্তান তুমি দুনিয়ার জমিনে রাইকা যাইতে পারো, এই সন্তানটা দুইটা হাত বাড়াইয়া পিতামাতার জন্য দোয়া করবে, দুইটা চোখের পানি ফালাইবে, কাঁদবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও রব্বুল আলামিন, আমার পিতামাতা আমারে ছোট খালে কুলের মধ্যে যেইভাবে লালন পালন করছে, আমার মার গর্ভে আমার যেমনি ভাবে লালন পালন করছো তেমনি ভাবে কবরে আমার আব্বা আম্মারে সুখে লালন পালন কইরো, ঠিক না বেঠিক? দুইটা হাত তুইলা বলতো, মাবুদ আমার বাবা মার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, আমার আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। ওই জন্য বাবা অন্যের পিছনে না লাগি নিজের দোষ খুঁজি, নিজের সন্তানগুলির নেককার সন্তান বানাইয়া যায়। কারণ কি জানুনি, এই দুনিয়াতে আসছো একটা সেকেন্ডের কোনো ভরসা না। এ বাবা লক্ষ্য করুন, কিছুদিন পূর্বে ঢাকার উত্তরার জমিনে বিমান বিধ্বস্ত হয়ে কত শত শত নিষ্পাপ শিশু প্রাণ হারাইছে। যেই বিমানের পাইলট, যেই বিমানের মধ্যে লোকগুলা ছিল, তারা যদি জানতো আজকে এই বিমানের মধ্যে তাদের মরণ হবে, তারা কি জীবনে এই বিমানের মধ্যে উঠত নি? কখনো উঠত না। পাইলট বিমানে যাইতো না, লক্ষ টাকা কেন কোটি টাকা দিলেও যাইতো না। এই বিমানটা ওরে আইসা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদের উপরে বিধ্বস্ত হয়েছে, বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ হওয়ার কারণে রে এই মাইলস্টোন স্কুলের শত শত কোমলমতি বাচ্চারা, শিক্ষার্থীরা, নিষ্পাপ শিক্ষার্থীরা জীবন হারাইছে কি হারাইছে না, একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। জানা গেছে দশ মিনিট বাকি ছিল ছুটি দেওয়ার, দশটা মিনিট পরে ওই স্কুলটা ছুটি হয়ে যাইতো। বাবা অফিস থেকে ফোন দিছে, এই আমার সন্তান আর দশটা মিনিট অপেক্ষা করো, আমি বাবা অফিস থেকে গাড়ি নিয়ে আসতেছি, তোমার গেটের সামনে টানবো, তুমি আমার সঙ্গে বাসায় যাইয়া খাবার খাইবা। মা কত মা সন্তানের জন্য টিফিন বানাইয়া গেটের সামনে দাঁড়াইয়া আছে, আর দশটা মিনিট পরে আমার সন্তানরে ছুটি দিবে, আমার সন্তানরে নিজের হাতে টিফিন খাওয়াই দিব। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু বাবা রে, কে জানতো দশটা মিনিটের ব্যবধানে এই মাইলস্টোন স্কুলের মধ্যে এত বড় একটা গজব চলে আসবে। শুধু দশটা মিনিটের ব্যবধানে রে পিতা মাতাগুলা তাকাইয়া দেখে স্কুলের ছাদের উপর একটা বিমান ব্রাস্ট হয়েছে, বিস্ফোরণ হয়েছে। এই বিমান ব্রাস্ট হওয়ার কারণে শত শত কোমলমতি শিক্ষার্থীরা এই জায়গার মধ্যে মারা গেছে, শহীদ হয়ে গেছে। এ আমার বন্ধু, দশটা মিনিটের ব্যবধানে টিফিনের জায়গায় টিফিন লয়ে আছে, সন্তানের কোনো খবর নাই। বাবা অফিস থেকে গাড়ি নিয়া গেটের সামনে দাঁড়াইয়া আছে, কিন্তু সন্তানের কোনো খবর নাই। এমন মরণ আপনার আমার হতে পারে কি পারে না?
গাড়ি দিয়ে চলতেছি চলতেছি চলতেছি, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হতে পারে কি পারে না? নৌকা ডুবে মৃত্যু হতে পারে কি পারে না? আগুনে মৃত্যু হতে পারে কি পারে না? বন্ধুরে, ওই জন্য বলি মানুষের মরণের কোনো একটা সেকেন্ডের ভরসা নাই। ওই জন্য আপনি আমার অহংকার মানাই না বাবারে। হঠাৎ করে এমনও কিছু মৃত্যুর সংবাদ পাওয়া যায়, দুইটা বন্ধু একসাথে দোকানের মধ্যে বসে আড্ডা দিচ্ছে, চা খাইছে। হঠাৎ করে বাড়িতে একা ফোন আসছে, ওপাশ থেকে বিবি বলতেছে একটু বাসার মধ্যে আসো। বন্ধুরে বন্ধু কয়, বন্ধু দশটা মিনিট বসো, বাড়িতেই ফোন আসছে, আমি বাড়িতেই একটু দেখা করে আসি। বাড়ির দিকে যখন রওনা হলো, এ বন্ধুরে, এই মানুষটা রাস্তার মধ্যে হঠাৎ করে মাথায় একটা পাক্কর মারল, মাথা গুর্তি মাইরা রাস্তার মধ্যে পড়ে গেছে। লোকজন ধরাধরি করে তারে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারকে জিজ্ঞেস করে ডাক্তার বলে এই লোকটা ডেড হয়ে গেছে, মারা গেছে, এই লোকটা আর জীবিত নাই। ডাক্তারকে যদি জিজ্ঞেস করে কিভাবে মারা গেছে, ডাক্তার বলে হার্ট অ্যাটাক করছে। আছে না কিনা? এ বন্ধুরে, এই জন্য মানুষের মরণের কোনো সময় নাই। কেউ বলতে পারে না কখন কার মরণ হবে, কোন জায়গায় কার মরণ হবে। এই জন্য বাবা মাটির মতো নরম হয়ে যাও, মাটির মতো নমনীয় হয়ে যাও। যদি মাটির মতো নমনীয় হইতে পারো, আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবন, আখিরাতের জীবন, দুনো জীবন সফলতা চলে আসবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি, নিশি তোরে যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ঠিক না বেটি? ও আদম রে, কামিনী রই কুলেতে, কাল ঘুমেতে আছো তুই, সারা নিশি কাঠাইলি তুই ঘুমায়া রে সোনার আদম, জিন্দিগি তোর যায় ফাঁকি দিয়া। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো একটু উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার কৈশোরের বাবারা, ও মুসলমান বাবারা শোনো, এই দুনিয়ার জমিনের মধ্যে আসছি, একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। এই জন্য বাবা অপরের পিছে না লাগি, নিজের খবর নিজে নেই। নিজের খবর যেই নিজে নিতে পারছে রে, দুনিয়ার জীবন আখেরাতের জীবন তার সফল হয়ে গেছে।